Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের জেলায় গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো জেলার প্রার্থীরা, যে কোনো ভারতীয় নাগরিক। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে পূজারি, ভোগ রান্নাকারী, মানে ঠাকুরের ভোগটোগ করতে হবে, সেই হিসাবে পদ আছে সাতটি। যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে। মাসিক বেতন নিয়োগের পর প্রার্থীদের রাজ্য সরকারের বেতন কমিশন অনুযায়ী নির্ধারিত গ্রুপ ডি কর্মীদের বেতনের সমপরিমাণ বেতন দেওয়া হবে। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারবেন। সেটিকে সঠিকভাবে পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে একটি মুখবন্ধ খামে ভরে জেলা প্রশাসনের নির্দিষ্ট দপ্তরে জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা to the secretary, Debottar Trust Board, M G N Road, Madan Mohan Temple, Cooch Behar seven three six one zero one W B, West Bengal. আবেদনের শেষ তারিখ আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।